আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আজকে আমরা করব কিউরিং প্রয়োগ পদ্ধতি।
Still of the night, I think of you. My heart beats with every thought of you.
সিমেন্টের মূল উপাদান, যেহেতু Cement পেন্টের মূল উপাদান কি সিমেন্ট, এই সিমেন্ট কি রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হওয়ার জন্য আমাদের কি পানির প্রয়োজন হয়।
Still of the night, I think of you.
এই পানিটা যখন আমরা concrete বা অন্যান্য জিনিস যখন আমরা করি তখন কি করে পানিটা ভিতরে থাকে এবং ভিতরে রাসায়নিক বিক্রিয়াটা ঘটায়, এবং রাসায়নিক বিক্রিয়াটা ঘটানোর পরে যখন আমাদের কিউরিং আস্তে আস্তে সেটিং হয়ে 24 ঘন্টা পার হয়ে যায় তখন তার ভিতরের পানিটাকে সে হারাই ফেলে, এবং এই পানিটা যাতে বের হয়ে না যাওয়ার জন্য 24 ঘন্টা পরে আমরা কি করব, আমরা কংক্রিটের গায়ে পানি ছিটিয়ে দেব, অথবা আমরা যদি সিমেন্ট পেন্ট করি সিমেন্টের মধ্যে আমরা কি করব, পানি দিয়ে কি করব, কিউরিং করব, যাতে পানি যেন পেন্টের ভিতর কি পানি থাকে বা আমাদের কংক্রিটের ভিতর পানি থাকে, যা আমাদেরকে কি করবে, আমাদের কংক্রিটকে শক্তিশালী করবে।
My heart beats with every thought of you.
এবং এই কংক্রিটকে শক্তিশালী করার জন্যই আমাদের কি দরকার, কিউরিং করা প্রয়োজন দরকার। কিউরিং আমরা কয়েকটি পদ্ধতিতে করতে পারি। এক হচ্ছে পানি ছিটিয়ে, তারপরে কলামের ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে কলামের ওপর আমরা কি চট দিই এবং চট দিয়ে পরে পানি দিয়ে দিই। অথবা অনেক ক্ষেত্রে যখন ফ্ল্যাট আমাদের ছাদ ফ্ল্যাট ছাদ যখন থাকে তখন আমরা কি করি, সেখানে ঘের আকৃতি মাটি দিয়ে কি করি বাঁশ সৃষ্টি করে সেখানে, অথবা ইট দিয়ে বাঁশ সৃষ্টি করে আমরা কি করি পানি দেই। তা পানি 24 ঘন্টা পার হলে আমরা পানি বেশি দেব না, হালকা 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 করে দিব, যাতে কংক্রিট তার ভিতরের পানিটা কি করে ডিহাইড্রেশনে না বুঝে। পরে আস্তে আস্তে আমরা কি করব, পানিটাকে বেশি দিব, এবং সাথে যখন কংক্রিট করার সময় আমরা কি করব, পানি কংক্রিট করার সময় সিমেন্টের সাথে কি অ্যাডমিক্সচার দেবো। অ্যাডমিক্সচারের কাজ হচ্ছে সে প্রভাবক হিসাবে কাজ করে এবং কি করে তার কংক্রিটের সময়টা কমিয়ে নিয়ে আসে, এবং তখন সে কি করে তার প্রয়োজনীয় স্ট্রেংথটা অল্প দিনে পেয়ে যায়। এটা হচ্ছে অ্যাডমিক্সচার বা কেমিক্যাল যে এর সুবিধা। আমরা কোন সব কেমিক্যাল ব্যবহার করব, যেগুলো বইয়ের থেকে আমাদেরকে অ্যাপ্রুভাল দিয়েছে সেগুলাই ব্যবহার করার চেষ্টা করব। আচ্ছা, আবার এখানে একটা ভিডিও আছে, সেটা হচ্ছে এই ভিডিওতে আমরা কি দিয়েছি, কিভাবে কিউরিং করছে তার একটা ছবি দিয়েছি। আর আমরা এইখানে কতদিন কংক্রিটের পানি দিতে হবে সেটাও আমরা কি একটা চার্ট দিয়ে দিচ্ছি, তোমরা সেটা ফলো করবে। এবং ইঞ্জিনিয়ার এবং ইনস্ট্রাক্টরগণ আমাদের এই ভিডিওটি দেখবেন এবং তারা যদি ভালোবাসেন আমাদেরকে ভালোবেসে তাদের অন্তরান্তর থেকে আমাদেরকে সাবস্ক্রাইব এবং ভিউ করবেন। আজকে এই পর্যন্ত রাখি, আল্লাহ হাফেজ।